পঞ্চাশ হাজার টাকা,
কে? আরে বাবা, দরজা বেরিয়ে যাচ্ছে কে রে? এই কে? আরে কে দরজা বেরিয়ে কে?
আমি আমি একটু দরজা খোল আবু। আমার
আরে ভাই, কি হয়েছে? এভাবে আপনি দরজা বেরিয়ে যাচ্ছেন কেন?
আপু, আমার একটু বাঁচান, আপনার ঘরে আমার একটু আসেন, আমার একটু বাঁচান আপু। আমার আমার কেসে পুলিশ, আমার পুলিশে তো রেটে আছে আপু।
আপনার বাচ্চা তার মানে? না না, আপনি অপরাধী, আপনার আপনি
আপু আপনার কাছে পায়ে ধরে আপনি একটু আমার বাঁচান।
ভাই, আপনার আপনার আমি অপরাধী মানুষ, আমি রুমে ঢুকতে দিতাম না।
না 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 আপু, আপনার পায়ে ধরে আমার একটু জায়গা দেন, একটু জায়গা দেন আমার।
আচ্ছা আসেন।
আমি আইনের লোক, আপনি দরজাটা খোলেন।
কি হয়েছে? কে?
ঠিক আছে।
আরে কে?
আরে ম্যাডাম, একটা লোক আসামি দৌড়ে এদিকে দেখছি ঢুকছে, এখন আপনার বাসায় আসছে কি?
না না, আমার বাসায় আসেনি।
একটা আসামি খুঁজতেছে, আসামিকে যদি ধরিয়ে দিতে পারে থানা থেকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে তাকে, যে ধরিয়ে দিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা পাইছি আজকে।
সত্যি? আসেন আসেন, ভিতরে আসেন। আছে, আসামির ভিতরেই আছে।
আচ্ছা দেন, ধরিয়ে দেন। হ্যাঁ।
ওই যে ওই রুমে আছে, ওই রুমে।
ওই ভাই, এই কই আয়, কই আসুস বাড়া, কই লুকাইছি? এই মিয়া, হ্যাঁ? তোর পুরো থানা খুঁজতেছে। শুনেন, আপনি রেডি হয়ে থানা চলে আসেন, টাকা পঞ্চাশ টাকা পুরস্কার পেয়ে যাবেন। হ্যাঁ, কত কত বলে থাকবি, আমার হাত থেকে বাঁচবি।
অ্যাকশন, অ্যাকশন,
আহ, এবার আয় বন্ধু, কি খবর? দিছি তো মুখা বানাই মহিলাটারে।
বালা চাইলবা জানোস না তো,
হ্যাঁ, একের একের কাম। কি কি লইছস?
বহুত কিছু ধান্দা করছে যে দামি দামি আইফোন বুঝলি, আর ও দাম ভিভো মোবাইল, কি সুন্দর দামি দামি মোবাইল।
কি কি সাই বার করস না ভাই, আর কিছু লইছিস তুই? আর কি কি? দুইটা মোবাইল, আর কি আনছস?
আর আর করছে বহুত ধান্দা করছে যে এটা পঞ্চাশ হাজার টাকার ভান্ড।
সাই হ্যাঁ, এই তো তো সাই, তুই মোবাইল এটা নে, I mobile এটা নে।
ভাই দুনিয়া ধান্দা করছে রে।
হুন, দৈনিকের কাম কিন্তু কেটে হইব, কে কিছু তার লাগবে না তোরে, না দিলে তোরা।
ও মারা ওদের দিবি না, এত কষ্ট করছি। ও মা কি করতে।
আচ্ছা ধর, অর্ধেক নে। অন কত এটাই। এভাবে আমরা কি চলতে হবে, ভিতরে হবো, এরা কাজ কাম তো নাই, এ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
অনেক কাম করে খাইতে হবো। আর বলদ বানাইছে, ভালো বলদ বানাইছে, অন থানার যায় খালি হাতে যা আয় আয়।
আচ্ছা।
অ্যাকশন। যাই, পঞ্চাশ হাজার টাকা গেল থানাতে। আরে আমার মোবাইল কো? আরে আমার মোবাইল একটা ছিল, মোবাইল কো? ব্যাগ সেন্ড খোলা কে? আমার টাকা কো? হাই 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 হাই, আমার আমার মোবাইল, টাকা এসব চুরি করে লেগে গেছে না? হ্যাঁ, চোর দামদাবাজ আমার সব শেষ করে লেগেছে গো। আল্লাহ গো, আমার পঞ্চাশ হাজার টাকার লোক দেয় আমার সব লেগে গেছে গা। আমার টাকা, মোবাইল সব শেষ। আল্লাহ।